এক মুহূর্তেই যেন থেমে গেল সবকিছু। রাতের তখন প্রায় শেষ প্রহর। হঠাৎ যেন গর্জে উঠল ফিলিপাইনের সেবু দ্বীপের মাটি। চোখের সামনে ভেঙে পড়ছে বাড়িঘর, চারদিকে মানুষের চিৎকার আর আতঙ্ক। ছয় দশমিক নয় মাত্রার ভয়াল ভূমিকম্পে মুহূর্তেই বদলে গেল অসংখ্য মানুষের জীবন। ফিলিপাইনের মধ্যাঞ্চলে এ ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ঊনসত্তর জনে। আহত হয়েছেন আরও দেড় শতাধিক মানুষ। হাসপাতালগুলোতে এখন উপচে পড়া ভিড়, সবার চোখে আতঙ্কের ছাপ। দেশটির দুর্যোগ সংশ্লিষ্ট একজন কর্মকর্তা আজ বুধবার জানান এ তথ্য। বেঁচে যাওয়া ব্যক্তিদের উদ্ধার কার্যক্রম পরিচালনা ও পানি বিদ্যুতের সংযোগ আবার চালু করার চেষ্টা করছে ফিলিপাইন সরকার। দেশটির সিভিল ডিফেন্স কর্মকর্তা রাফি আলেজান্দ্রো সাংবাদিকদের বলেন, ভূমিকম্পটির উৎপত্তি হয়েছিল সেবু প্রদেশের উত্তরে বোগো শহরের কাছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, স্থানীয় সময় মঙ্গলবার রাত নয়টা পঞ্চাশ মিনিটে সেবু দ্বীপের উত্তর প্রান্তে বোগো শহরের কাছে ভূমিকম্পটির উৎপত্তি হয়। প্রায় নব্বই হাজার মানুষের শহরটি মুহূর্তেই ডুবে যায় বিশৃঙ্খলায়। ধসে পড়ে অসংখ্য ভবন, চাপা পড়ে যায় পরিবার। শুধু বোগোতেই চার শিশুসহ নিহত হয়েছেন নয় জন। পাশের সান রেমিকো পৌর এলাকায় ধসে পড়া একটি খেলাধুলার স্থান থেকে উদ্ধার করা হয়েছে চারজনের মরদেহ। তাদের মধ্যে তিনজন ছিলেন কোস্টগার্ড সদস্য। একই এলাকায় ধ্বংসস্তূপে চাপা পড়ে প্রাণ হারিয়েছে এক শিশু। তবে সবচেয়ে ভয়াবহ দৃশ্য ছিল রাতের আধারে উদ্ধার অভিযান। একের পর এক পরাঘাত, বিদ্যুৎ বিচ্ছিন্নতা, সবকিছু মিলে কাজ কঠিন হয়ে পড়ে। উদ্ধারকর্মীরা জানান, অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকতে পারে। ভারী যন্ত্রপাতি, খাবার আর পানির তীব্র সংকটে হিমশিম খাচ্ছেন তারা। ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়র শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে দ্রুত ত্রাণ ও সহায়তার আশ্বাস দিয়েছেন। ইতিমধ্যেই তার মন্ত্রিপরিষদ সদস্যরা যুক্ত হয়েছেন উদ্ধার কার্যক্রমে। সেবু ফিলিপাইনের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রায় চৌত্রিশ লাখ মানুষের বসবাস এখানে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হলেও বন্ধ হয়নি ম্যাকতান সেবু আন্তর্জাতিক বিমানবন্দরের কার্যক্রম। এক রাতের এই ভূমিকম্প কেবল ভবন নয়, ভেঙে দিয়েছে শত শত পরিবারের স্বপ্ন। ধ্বংসস্তূপের ভেতর এখনও প্রতিধ্বনিত হচ্ছে মানুষের কান্না, আর পুরো দেশটি যেন দাঁড়িয়ে আছে এক অজানা অনিশ্চয়তার সামনে। Harota Shamim, Rtv.